আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, কালকে থার্টি ফার্স্ট নাইট কাটালাম। আমাদের ঢাকায় একটা অর্ডার ছিল, অর্ডারের একটা মাল আসছে এক বক্স। এই দেখছেন এই বক্স বক্স আমরা আনবক্স করলাম।
এ হলো পাপোশ,
আনবক্স করার পরে আমরা প্রথমে আসলে দেখি আনবক্স করার পরে কী কী মাল আইছে। প্রথমে আমরা একটা পাপোশ অর্ডার দিয়েছিলাম, পাপোশ আইছে, এই যে এই দেখছেন। আর তারপরে আমরা এটা ও টিস্যু বক্স, হ্যাঁ টিস্যু দুইটা বক্স আইছে আমাদের, দুইটা অর্ডার ছিল, দুইটা আইছে।
টিস্যু বক্স, টিস্যু বক্স,
প্রিয় বন্ধুরা, আমার মামা এখনও ঢাকায় আছে, মামাই কিন্তু এই অর্ডারটা ঢাকা থেকে নিয়ে পাঠাইছে। প্রিয় বন্ধুরা, তারপরে আমরা এখানে এটা হলো ডায়েরি, আমাদের একটা অফিসের জন্য, আমাদের অফিসের জন্য অফিসের ডায়েরি।
ডায়েরি অফিসের। তারপরে দরজায় দিতে হয়
প্রিয় বন্ধুরা, এটা দরজার ওই নিচে দিতে হয়, যার জন্য মানে দরজাটা সেফ থাকে এবং কিছু ভিতরে আসতে না পারে।
নিচে।
তারপরে আমরা যাব একটা দই মেকার, আমরা অর্ডার দিয়েছিলাম একটা দই মেকার পাইছি। তারপরে এটা হলো, এটা কি?
এটা কি তা তো,
ও এটা হলো বেশ সামান্য মোটরসাইকেলের, মোটরসাইকেলের কোনো যন্ত্র এই জিনিস হতে পারে বেশ সামান্য।
আর এটা হলো ওই তোমার হলো ই চা, ওই
চা।
ও হ্যাঁ, এটা হলো কফি এ করতে হবে, তাই ঘুরতে হবে।
কফি গুটা। আর এটা হলো গা ডলা মাজিনি, আমরা তো অত জানি না ভালো।
হ্যাঁ, এটা হলো শরীরের জন্য আর কি লাগে। আর এটা কি? এটা এটা হচ্ছে, ও এটা হলো কফির, এটা অফিসের একটা বাসার।
ওইটাও
আর এটা কি?
হুম আতশবাজি।
ও এটা হলো আতশবাজি। আমরা কালকে কিন্তু থার্টি ফার্স্ট নাইট পালন করছি, আর আজকে আতশবাজি আমাদের কাছে চলে এসেছে। এই এই হলো মামির ব্যাগ, এই হলো আমার মামি, এই হলো আমার মামি, আমার মামির ব্যাগ।
এই হলো মামির ব্যাগ, ওইটা হলো বাজি, আতশবাজি।
আতশবাজি এটা ফোটাতে হবে। থার্টি ফার্স্ট নাইটে আমরা ফোটাচ্ছিলাম।
হুম,
তারপরে এইটা ব্যাগটা আমরা এখন আনবক্স করতেছি।
ও এগুলো হলো কলম।
ও হ্যাঁ, আমাদের অফিসের যে কলম তৈরি করতে দেওয়া ছিল, অফিসের কলমও চলে এসেছে আজকে। এক হাজার কলম তৈরি করতে দেওয়া ছিল। প্যাড কই? ভিতরে প্যাড আছে কি দেখেন? ও সব কলম, সেসব কলমই
আর বের করবো কি করছি?
বের করতে হবে না। প্রিয় বন্ধুরা, তাহলে আমাদের যে বক্সে যে মাল এসেছিলো আমরা কিন্তু সবই আনবক্স করলাম, সবই আনবক্স করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
এটা কি দেখে
এইটা বেশ সামান্য মিষ্টি,
না, এটা আঙ্গুর ফল না, দেখি দেখো।
ও আঙ্গুল ফল বা আপেল।
তখন
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন আমরা কিন্তু একটা অর্ডার করছিলাম, সেই অর্ডারের মাল কিন্তু আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কে
আমাদের অর্ডারের মাল কিন্তু আমাদের বাসায় পৌঁছে গেছে। আমরা এখন সেটা আনবক্স করেও দেখলাম কি কি মাল অর্ডার দিয়েছিলাম সব আইছে কিনা, সবই ঠিকঠাক আমরা পাইছি।
ও এটা খেজুর, খেজুরে।
ও এটা হলো খেজুর।
এটা কি?
আচ্ছা, পাঁচটা না
ওইটা তোমার ওই পাঁচটা
খুব ভালো লাগছে আমাদের, কিন্তু সবচেয়ে যেটা ভালো
ছোট ব্যাগ।
এদের ওই টিফিন হলো।
লাগছে সেটা হলো আমাদের এই যে বক্স, আমাদের দুইটা বক্স, একটা বাসার জন্য একটা অফিসের জন্য।
প্রথম নিয়ে এটা
আমরা যে এই কালারটা নিব, এটা অফিসে আমরা ওই কালারটা নিব, ওই কালারটা বেশি গর্জিয়াস,
এটা হুম পাঁচটা।
তাই না?
হুম,
এটা কার টিফিন?
এটা তুমি নেবো, একটা সিয়াম নেবে না।
টিফিন।
আর দই মেকার ওইখানে।
দেখি আমাকে দাও। দেখো
এটা তো ভার ভার লাগছে কেন এর ভিতরে? ও এর ভিতর তো আছে এখনো
ও প্রিয় বন্ধুরা, এর ভিতরে এই যে সেন আছে, পারফিউম আছে তিনটা,
পারফিউম, আর হইলো মানে আমার ওই ক্রিম, তারপরে ডাব ফেস ওয়াশ,
তারপরে নাইট ক্রিম, মামের ক্রিম, ফেস ওয়াশ আছে, তারপরে
আর কি আর কিছু নেই।
আর কিছু নেই। প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের এই যে দুইটা ব্যাগের অর্ডার ছিল, একটা ব্যাগ চলে আসছে, আর ওই পাশে একটা ব্যাগ।
আমার এটা কি আমার
এটা তুমি নিয়ে দেবো, সিয়ামের দেবো না, এই বড়টাই বাটিতে ভাত, আর তুমি এইটাই নিয়ে নি ভাত।
মুখ প্লাস্টিকের না সবকটা।
মামা নিস মামা
এই চুমকি বসানি ব্যাগ আমার ভালো লাগে না।
মামা নিস মামা টাকা দিবে না তো ওর জন্য আমাকে শেখ দিবে।
তারপরেও ওর খোকটা কই?
প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু এই যে মাল হয়েছে তার আনবক্স করে সব আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যতটুকু পারলাম আমরা দেখানোর চেষ্টা করলাম, দেখালাম। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।